নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো শারীরিকভাবে আমরা মোটামুটি সবাই ভালো আছি। বাবা মানসিকভাবে কিছুটা অগ্রগতি হয়েছেন, কারণ নিজে থেকে এখন কিছুটা কাজ করতেছেন, আর কাজের মধ্যে ব্যস্ত থাকলে অনেক কিছু ভুলে থাকা যায়। তো মা আমাদের ছেড়ে চলে গেছেন, আজ ত্রয়োদশ দশ ত্রয়োদশ দিন চলছে। তো আজকে সকালে স্নান দান করে মার কাজগুলো সেরে তারপরে যাব শুক্লাল দাকে নিয়ে মির্জাপুর। আসলে আমাদের গ্রামটা ছোট, এটা সবাই জানেন, লোক সংখ্যা খুবই কম, কাজে আমরা সবসময় চেষ্টা করি মিলেমিশে থাকার জন্য। আর যে কোনো কাজ বাজলে, যে কোনো কাজ লাগলে সেটা আমরা সবাই মিলে সেটা সমাধান করি। তো আমাদের যে সামনের কাজগুলো আছে এগুলো একার পক্ষে তো কখনোই সমাধান করা সম্ভব সম্ভব না। এই জন্য দেখতেছেন যাকে বলে সেই আমার পাশে এসে দাঁড়াইতেছে, কাজে সহযোগিতা করতেছে। শুক্লালদার কথা তো বলে শেষ করা যাবেই না। তো আজকে আবার স্নান দান করে যাব মার কাজগুলো সেরে। তো যাই করি সেগুলো আপনার সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব, আর আপনারা আমাদের পাশে থাকেন আর আশীর্বাদ করেন মার কাজগুলো যেন খুব সুন্দরভাবে করতে পারি। আজকে মাত্র দুদিন। আর আপনাদের সবারই চার তারিখে শ্রাদ্ধে সবারই নিমন্ত্রণ, আগামী মঙ্গলবারের শ্রাদ্ধ, ওই দিন সবাই উপস্থিত থাকবেন। তো এখন মার কাজগুলো করবো, তারপরে মির্জাপুর যাবো।
পুরোটাই পরিষ্কার হয়েছে। এটা ওই আম গাছ না, ওই যে গত বছর লাগানো হয়েছিল? বাবার কি ঘুম ধরে? চোখ ভেঙে আসে তো খেয়ে দেন, আবার শুয়ে পড়ে না। আমাদের এক শুভাকাঙ্ক্ষী মায়ের চেয়ারের কথা বলছেন, ওটা যেন যত্ন সহকারে রেখে দেয়। আসলে যিনি বলছেন তাকে অনেক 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 ধন্যবাদ কথাটা স্মরণ করে দেওয়ার জন্য। তো মায়ের চেয়ারটা ধুয়ে নিয়ে আসছি, এখন একটু রোদ্রে শুকাবে, তারপর আবার সেট করে ভালো জায়গায় রেখে দেবো। তবে চাই না এটা আর আমাদের ফ্যামিলি কেউ ইউজ করুক, কারণ এটা সংরক্ষিত থাকবে মার স্মৃতি হিসাবে। রোদ্রে শুকাক আর কি পরে। আজকে যদি সারাদিন রোদ থাকে তাহলে ধান শুকানোর কাজ মোটামুটি শেষ হবো, তাই না? তারপর শুধু উড়াইতে হবে, উড়িয়ে নিয়ে ওটা
আজকে তো শেষ
আজকে শেষ দিতে হবে আর কি।
হয়ে যেত, জায়গা কম তো।
হ্যাঁ, না পুরোটা আবার ছড়াইতে পারলে হয়তো, তো ওই যে যতটুকু ওই যে প্লাস্টিকেরই আছে, নেট আছে, এর বাইরে যেটুকু জায়গা দেওয়া হয় আর কি, আবার ওই সাইডে দিতে পারলে তাহলে পাতলা করে দেওয়া যেত। তারপরে মনে হয় আজকে হালকা পাতলা রোদের যদি হয় এটা শুকিয়ে যাবে, তাই না?
আজকে শুধু শেষ।
চাষে এখন আসলো না, চাষে আসলে তো ড্রাম কটা ইয়ে করতে পারতো। ড্রামকে গরম জল দিয়ে দিতে হবে, তাই না? ড্রাম কটা গরম জল দিয়ে হুইল পাউডার দিয়ে না ছোটো আনলে ভালো পারো, খাট খাট দিয়ে দিলে সুন্দর হবে বেশি। তো আমি শুক্লালদা যাইতেছি এখন মির্জাপুর, ওই দই ভরার পাতিলটা দিলে কিনতে হবে, আর কিছু সদাই পাতি আছে এগুলা করতে হবে। শুক্লালদা নিয়ে যাচ্ছি যাতে দেখে শুনে ভালো মতো জিনিসগুলো নেওয়া যায়, তাই না দাদা?
হ্যাঁ তাই তো,
আসলে একার পক্ষে সবসময় সুবিধা হয় না বাজার টাজার করা। তো চলেন যাই মির্জাপুর,
বাজার টাজার করে আসি গে।
আসি বাজার টাজার। যাইতেছি এখন পালপাড়া। ওই যে সামনে ওইটা হচ্ছে পালপাড়া, আর এটা হচ্ছে নদী, লৌহজং নদী। এটা নদীটা একটু ভালো করে সেটা দেখাবো না। এটা হচ্ছে নদীর পার ঘেসে রাস্তা।
রাস্তাটা ভালোই, খারাপ না। অনেকদিন পরে এলাম গো।
হ্যাঁ, এই রাস্তা অনেকদিন পর আসলাম। এই যে নদী, কচুরি পানায় ভর্তি।
পানা ওই সব কালা কুচকুচে
হম, ওই যে পাশে দেখা যায় ওটা হচ্ছে মির্জাপুর হসপিটাল, কুমুদিনী হসপিটাল।
সমুদ্রের হসপিটাল
এই যে সেটা নদীর পার দিয়ে ব্লক দিতেছে যাতে পার না ভাঙে নদীর পার।
হয়েছিল, ও যে রাস্তা যে বাড়ি করে।
চলা যায়, রোদ উঠছে ভালো, ধানটি শুকাইবে না। নদী একদমই হয়ে গেছে, সরু হয়ে গেছে।
হ্যাঁ,
এই জায়গাটা চওড়া আছে, এই জায়গাটা মানে ভাঙছে না, মাটি কাটছে, এই জন্য এই জায়গাটা চওড়া।
এই জায়গাটা ওই যে মাটি কেটে নিছে, চড়া পড়ছিল না, মাটি বেশি করছে
হ্যাঁ, মাটি মানে প্রতি বছর এই জায়গায় এই জায়গায় বিক্রি করে না।
নাই প্রতি বছর
তো সামনের এই বাড়ি কটাকে বলে চুনাতি বাড়ি, মানে আগে এখানে চুন তৈরি করতো, পান খাওয়ার চুন, এজন্য এখনো করে না, মানে যে ঝিনই থেকে চুন তৈরি করতো, এই জন্য এটা বাড়ির নাম হচ্ছে চুনাতি বাড়ি।
এখনো করে দিনই পোড়া দিত।
আর ওই চুনাতি বাড়ির ওই পূর্ব পাশে হচ্ছে পালপাড়া, ওখানে হাড়ি পাতিল সব বিক্রি করে। কাছাকাছি চলে আসছে আর কি। ওই পালপাড়ার পরেই মির্জাপুর হসপিটাল শুরু, কুমুদিনী হসপিটাল।
কয়টা?
সত্তরটা।
দশটা এলো মুন সাত মন দুই দিন সত্তরটা নাকবো আর
হ্যাঁ,
সত্তর
ওখানে
ঠিক আছে,
টাকা, এটা সত্তর টাকা হলো চল্লিশ টাকা।
চল্লিশটা।
চল্লিশটা। হ্যাঁ, তাহলে রেট কত করে?
মানে কেমনি কত করে বাড়ি হলো অষ্টমী রায় বাড়ি পাঠাবেন।
বাড়ি কত দূর? বাড়ি কনে? অষ্টমে এসে রায় বাড়ি। মোবাইল নাম্বার আর ঠিকানা দিয়ে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
যাইয়েন,
হ্যাঁ,
তাদের দেবো, অসুবিধা নেই।
পরে আপনার আমি ফোন দিয়ে কথা কম।
আপনি পাতিল যান নেবো কালকে লাগবো ই সোমবার দিন।
পাতিল নাকবো কবে?
পাতিল।
কালকে তো রবিবার, কালকে সকালে পাতিল যাইবো গা
হ্যাঁ, কালকে
ওই তো সেই কথাই আমার সোমবারে লাগবো, বুঝছেন?
এগারোটা বারোটার দিক দিয়ে না পাতিল পৌঁছে দিব।
কালকে বসে যাবো,
হ্যাঁ
হ্যাঁ
কালকে বসে দিবেন।
হ্যাঁ, কালকে সকালে বারোটার দিক দিয়ে পাতিল পৌঁছে দিব।
হ্যাঁ হ্যাঁ, আপনি পয়সা দিয়ে তারপরে আচ্ছা
আচ্ছা,
হ্যাঁ, তাহলে আমাদের জন্য নিরাপদ হয় আর কি।
কেমনি কত করে তাই কন।
পৌঁছে দিও না সহ দাম কমো নাকি কামলার দাম আলাদা কমো?
আচ্ছা কামলার দাম আলাদা কন আর এটার কন দেন দাম কন।
কামলায় যখন কত চাইবো, এর থেকে কয় মাইল রাস্তা এটা আমরা তো বউ মানুষ চিনি।
এনে আমার এন থেকে দুই কিলোমিটার রাস্তা।
তাতে মনে করেন হলো আপনারা যে আসেন এর ভাড়া কত নেই?
ভাড়া দিয়ে থেকে কুতুব বাজার দশ টাকা করে নাই,
আমার কত বাজারে দশটা নেই।
কতক বাজার আহেন দশ টাকা,
কুতুব বাজার থেকে। হ্যাঁ,
হ্যাঁ দশটা।
কতক বাজার থেকে আপনারা যান দশ টাকা।
হ্যাঁ দশটা যাইও আহিও
দশ টাকা। তারপরে এই জায়গাতে বেশি নেবো বলতে কেন, এই জায়গাতে ঘুরে যাওয়া লাগবো তো।
হ্যাঁ হ্যাঁ
আর যদি ওই মাথা থেকে যদি মাথা করে নিয়ে উঠাই তাহলে মনে করেন ভাড়া
হ্যাঁ, গাড়ি তো
না,
কম পড়বো।
এমনি অটো রিক্সাতে যদি দে, গাড়ি কি আপনাকে বাড়ির কাছে যাইবো এরকম রাস্তা নাকি মাথায় করে নিয়ন লাগবো?
কুস্তার কুস্তার পর্যন্ত যাবো, মাথা করে নিয়ে নেবো।
মাথায় করে আবার সম্পূর্ণ মাথায় নেবো, পাতিল তো গাড়ি তেল ভেঙে যাবো।
না পাতিল গাড়িতে দিমু, মাথায় করে সত্তরটা পাতিল আপনি দুই খেপ দিয়ন লাগবো। পাতিল দিমু, আপনার পাতিলের নিকে চিন্তা করেন, একটা পাতিল ভাঙবো হ্যাঁ দেয় হইলো আমি সেইভাবেই বইরে দিমু।
আচ্ছা ঠিক আছে,
দেড়শো করে পাতিল দিবেন রিক্সার মধ্যে বইরে, এরা পাতিল তো কিছু হয় না।
তাহলে ঠিক আছে, দিতে দেওয়ার দেওয়ার অভ্যস্ত আছে।
আচ্ছা আপনি দেওয়া পারলে অসুবিধা নাই, ওখান থেকে খালি নিয়ে আবার দেখো।
ও তো মনে করেন নেওয়ার দেয় তো আমার।
শুক্লা আদা মাদার সাথে পরে বলবো না। তাহলে কি নিলা?
বেগুন,
হ্যাঁ,
আলু, আলু কোন দিকে মিষ্টি কুমড়ো দেবে না?
ওই মিষ্টি লাও না, একটা মিষ্টি লাও না,
কোনটা দেবে?
একটা নাও খালি, ভালো দেখে নাও, কথা কথা না ভাই। কত করে কেজি? দাও, ওটাই দাও। তো আর কাজ আর কাজ করে নিলে হবে, হয়েছে। দাম ধরেন, কাঁচামরিচ দিয়েছেন? ঠিক আছে। তো আমাদের বাজার করা শেষ। তো আজকের বাজার মোটামুটি কমপ্লিট, বাড়ির দিকে যাচ্ছি। যা যা কেনার ইচ্ছা ছিল, যেগুলো লিস্টে ছিল সবই কেনা হয়েছে। তাই তো নাকি আর তো কিছু বাকি নাই?
হ্যাঁ বাকি
আর বাকি নাই করলে ভুল হবে, মানে আজকে যা যা লিস্ট করছিলাম সেগুলো কেনা হয়েছে।
আজকে শেষ, আগামীকাল আবার পড়া।
হ্যাঁ, ওই দুজনে আস্তে আস্তে বাজার করে চাপাইতেছি আর কি। আরেকদিন আসতে হবে, কাপড় টাপড় কিনতে হবে, এই আর কি। সবজির বাজারটা সেগুলো করতে হবে। মেন বাজারগুলো হয়ে গেছে। এই যে এখানে আছে সব বাজার।
পাতিলগুলো কালকে পৌঁছে দেবে আর কি, এই কথা হয়েছে। আর এমনি যে বাজারগুলো আছে এগুলো আনা হয়েছে। সুরদা তো আসার কথা, সব নামছে
না
হয়েছে না?
হুম মানে বাহানে দিতে
বান খোলা যাবে না, আর সব তো বানে ভালো হয়েছে। হুম,
বাড়া দেন
বঙ্গা আমার কাছে আছে।
বালের মতো বাড়ি করে আছে
বাড়িগুলো তো পরে দোকান দেবো।
এই প্লেট তিনশো, যদি শর্ট পড়ে তো বাড়িতে আছে চল্লিশ পঞ্চাশটা আছে স্টিলের।
তোমার স্ত্রী না আপনার মনে তারপরে
এই যে নেন বাজান,
দেন টেবিলে দেন,
ঝামেলা হচ্ছে বাড়ি গুলো দিয়ে
আমি খাচ্ছি।
আমরা খাইছি সব।
তোমরা খালি ওই যে নিমন্ত্রণ টেবিল না ওই গাছতলা বয়ে দিলে সুন্দর জায়গা হ্যাঁ গাও।
আর আবার একটা নিয়ে নে।
হুম কইল
ওই যে গাছের নিচে বাতাসে
হ্যাঁ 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 বাড়ির দুয়ারে কোনো ঝামেলাই করে নেবো না। এত কেউ পাই কে
না, গরমের মধ্যে পেঁপে ভালো লাগে।
না তা ভালো।
আমরা দুই ভাই, আমি আর শ্রদ্ধা যাইতেছি এখন পাড়ায় ভিক্ষা করার জন্য। কারণ শ্রাদ্ধ করতে হলে কিছুটা ভিক্ষা করতে হয় আর কি, ভিক্ষা করে শ্রাদ্ধ করতে হয়। এই জন্য যাইতেছি শুক্লালদের বাড়িতে, তারপর অপুদের বাড়িতে, লিটনদের বাড়িতে, ভক্তদের বাড়ি, এদের বাড়ি আমরা ভিক্ষা করবো দুই ভাইয়ে। তো যাইতেছি এখন ওই বাড়িতে। চলে আসছি কৃষ্ণদের বাড়িতে। বাড়িতে উঠতেছি কৃষ্ণদের। কৃষ্ণের মা আছে না?
লিখন কেমন আছো?
হুম, খুব গরম। সে দাও আমাকেও কিছু সিধা দাও শ্রাদ্ধের জন্য।
কি কেলে করছে আর ওখানে আবার রোদ পানছে কেলে হুম
না, এখন না, বিশটা এখন আছে, বিশটা এগুলো আমাকে শ্রাদ্ধের পরে। খুব গরম।
গরম গরম।
এই জায়গা তো আরো আরো তো বাতাস আসে না।
হুম, আমাকে ঘরে আরো গরম বেশি। নামাও খালি রোদ্রের মধ্যে।
না
হ্যাঁ হ্যাঁ।
ভক্ত মা আছে না?
তাও না খালি।
ওই যাইবো যাইবো, এই লিখন বিস্কুট নিয়ে গেছে দোকান থেকে। ওখানে যাও, কান ভাঙছে দেখো না, ভাত খায় না। ওই বিস্কুট খায় না, কোন বিস্কুট থেকে বেহারে।
গত দশটা টাকা
এ দাও জলদি।
পাইছি।
হাত কিনে যাবে।
এই তোমরা সময় মতো আইসো।
এখন আমাদের হ্যাঁ আমাদের ভিক্ষা করা হয়ে গেছে, এখন বাড়ির দিকে যাবো।
ওই যদি দিকে আমরা
আমার লোকটা হয়ে গেছে।
এই লিখনের মা
খবর বাবু?
ভালো না বেশি তোর মুখে ঘা হচ্ছে।
ধান শুকিয়ে গেছে, এখন চাষি উড়াইতেছে, বস্তা করা হইতেছে ধান।
বাতাস লাগে।
এতে তো আহে ওই পাশে নিয়ে দেখা।
সুতলিতে ভাই দে একবারে ইয়ে উঠাই।
হ্যাঁ সেটা দিয়ে নাম তো সব।
আসি। হ্যাঁ, সুতলি আনছি।
প্রায় সন্ধ্যা হওয়ার কাছাকাছি, সূর্য ডুবে ডুবে অবস্থা। তো আমাদের কাজ এখনো শেষ হয় নাই, হয়তো কিছু কাজ বাকি থাকবে, আগামীকাল শেষ করতে হবে। ধান প্রায় উড়ানো শেষের দিকেই, অল্প কিছু রয়ে গেছে আর কি। এদিকে আবার এখানে আমাদের নিয়ম আছে, ভিক্ষা করতে হয় ছেলেদের, ভিক্ষা করে যে চালগুলো উঠবে সেগুলো পুরোহিতকে দিতে হয়। তো আমরা আবার সেই জন্য কিছু ভিক্ষা করছি, আমার দাদা সর্দা। তো আজকে আর ভিডিও বাড়াবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।